আজকের ডেটে কৃষকদের জন্য খুবই খুশির খবর চলে এসেছে। এবার পিএম কিষাণ প্রকল্পেতে স্ট্যাটাস আপডেট হয়ে গেছে, সাথে কৃষক বন্ধুর জন্য, যেটার জন্য আপনারা এতদিন অপেক্ষা করে এসেছেন প্রায় 6 মাসেরও অধিক সময়, কারণ ডিসেম্বরের 12 তারিখে লাস্ট টাকা দিয়েছিল। ইতিমধ্যে আপনারা লাইভ প্রমাণস্বরূপ দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন স্ট্যাটাস আপডেট হয়ে গেল কৃষকদের স্ট্যাটাসে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্ট্যাটাস আপডেট হয়েছে সকল কৃষকদেরই, আপনারা স্ট্যাটাস চাইলে চেক করতে পারেন। ইতিমধ্যে যাদের অ্যাপ্রুভ রয়েছে, সমস্তটাই ঠিক রয়েছে, তাদের স্ট্যাটাস কিন্তু আপডেট হয়ে গেল। আজকের দিনে কৃষকদের জন্য খুবই বড় খুশির খবর চলে এসেছে এবং সেটাও আপনারা প্রমাণস্বরূপ দেখতে পাবেন। তাই ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্য বন্ধুদের শেয়ার করুন, তাদের যারাও চেক করতে পারে এবং কিভাবে চেক করব তার প্রসেসটাও আজকের এই ভিডিওতে জানাবো। এবং টাকা দেওয়া আর কিন্তু জুলাই নয়, জুন মাসেও টাকা কিন্তু ক্রেডিট হয়ে যেতে পারে বলে একাংশের দাবি। চলুন আমরা আজকের এই ভিডিওতে সমস্তটা ডিটেলসে জেনে নিচ্ছি। তো কেন্দ্র সরকার যেমনভাবে কৃষকদের পাশে রয়েছে, ঠিক তেমনই রাজ্য সরকারও কিন্তু কৃষকদের পাশে রয়েছে, এটা আপনারা সর্বদা জানেনই। পশ্চিমবঙ্গ রাজ্যে যে সমস্ত যোগ্য কৃষক পরিবার রয়েছে, সেই সমস্ত যোগ্য কৃষক বন্ধুদেরকে টাকা কিন্তু দেয় এবং সেটা রাজ্য এবং কেন্দ্র সরকার উভয় মিলে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে দিয়ে আসে। রাজ্য সরকারের একটি প্রকল্প রয়েছে যার নাম হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে। যাদের যোগ্য জমি রয়েছে আবেদন করলেই পেয়ে যাবেন এই প্রকল্পের মাধ্যমে টাকা। তবে পরিবারের যদি 3 জন সদস্য থাকে, 5 জন থাকে, 10 জন থাকে, সকলেই পাবেন এই প্রকল্পের মাধ্যমে সুবিধে। তো কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে 2024 সালের খারিফ মরশুমের জন্য যেনারা অপেক্ষা করছেন, অবশেষে তাদের স্ট্যাটাসে চলে আসলো আপডেট। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কৃষক বন্ধু স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেটার ক্লিয়ারলি প্রসেসটা দেখাবো, সাথে এটাও জানাবো কবে এই প্রকল্পের মাধ্যমে টাকা তবে ঢুকতে পারে। তো বিভিন্ন জায়গায় আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে স্ট্যাটাস আপনাদের আপডেট হয়েছে কিন্তু চেক করতে পারছেন না। তো আপনারা চেক করুন, যাদের স্ট্যাটাস আপডেট হয়ে গেছে তারা অবশ্যই টাকা পেয়ে যাবেন, তবে যেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ম্যাচ থাকে, কারণ অনেকের অ্যাকাউন্ট ভ্যালিড হয় না, ইনভ্যালিড হয়ে যায়। তো চলুন এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ারলি জানাচ্ছি, আর কথা না বেড়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার খরিফ সিজনের সময়সীমা হচ্ছে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে। তো ইতিমধ্যে জুন মাসে এই আপডেট চলে আসলো কৃষকদের স্ট্যাটাসে, মানে টাকাও আপনারা কিন্তু অগ্রিমই পেয়ে গেলেন ধরে নিন। তার কারণটা হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়ার কথা, সেটা জুলাইও দিতে পারতো, সেক্ষেত্রে জুনেও আপনারা এবার টাকা পেতে চলেছেন বা টাকা জুনেও কিন্তু পেয়ে যেতে পারেন। তো প্রথমত স্ট্যাটাস চেক করবার জন্য আপনাদেরকে চলে আসতে হবে krishakbandhu.net officially ওয়েবসাইটে। সিম্পলি সার্চ করবেন krishakbandhu.net, এরকম আপনার সামনে ইন্টারফেস আসবে। প্রসেসটা আপনারা আবারও ক্লিয়ার দেখুন। সিম্পলি গুগলে এসে সার্চ করবেন কৃষক বন্ধু, ফার্স্ট ওয়েবসাইট যেটি আসবে সেখানে ক্লিক করবেন। পরবর্তীতে krishakbandhu.net official ওয়েবসাইটে আপনাকে এন্টার করাবে। নিচের দিকে স্ক্রল করুন, দ্বিতীয় অপশানটা আপনারা দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য। এই নথিভুক্ত কৃষকের তথ্য আপনারা অপশানটিতে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তো এখানে আপনার সামনে নেক্সট পেজ ওপেন হবে, যেখানে কৃষক বন্ধু লেখা থাকবে, সার্চ ভোটার কার্ড দিয়ে আগে থাকতো, এখন বিভিন্ন অপশন দিয়ে আপনি সার্চ করতে পারবেন। সিলেক্ট অপশন জায়গাটাতে ক্লিক করবেন, voter number, Aadhaar number, bank account number, Krishak Bandhu ID, mobile number এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার, এই টোটাল 6টি অপশন দিয়ে আপনি চেক করতে পারবেন। সিম্পলি যেটা আপনার ভ্যালুয়েবল মনে হয় বা যেটা আপনার কাছে রয়েছে সেটাতে ক্লিক করবেন। মাথায় রাখবেন, একটা মোবাইল নাম্বার থেকে দুটো অ্যাপ্লিকেশন থাকলে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলে দুটোই দেখাবে। I am not a robot অপশানে ক্লিক করবেন, এটা ক্যাপচাটা সাবমিট হয়ে যাবে এবং আইডি কার্ড নম্বর বসিয়ে দেবেন, অর্থাৎ মোবাইল নাম্বার সিলেক্ট করেছি, মোবাইল নাম্বার বসাতে হবে। এইটুকু করার পর নিচে সার্চ অপশানে ক্লিক করলে চলে আসবে স্ট্যাটাস। প্লাস এখানে আপনারা হোয়াটসঅ্যাপ থেকেও স্ট্যাটাস চেক করতে পারবেন, সেটা এই নম্বরটা সেভ করে সেখানে মেসেজ করতে হবে। তো চলুন এবার স্ট্যাটাসটি দেখাই। তবে দেখুন, অনস্ক্রিনে আপনাদের সামনে স্ট্যাটাস দেখাচ্ছি, দুটো কৃষকেরই কিন্তু আজকের ডেটে স্ট্যাটাস আপডেট হয়ে গেল এবং সেটা কিন্তু আজকে সকালবেলা স্ট্যাটাস আপডেট হয়নি, ট্রানজ্যাকশান সাকসেসই ছিল। ইতিমধ্যেই দুপুরের সময় অর্থাৎ 12টা বেজে এই স্ট্যাটাসগুলো আপডেট অনেকের হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা অনেকে কমেন্ট করবেন আমাদের কেন হয়নি। তবে শুনুন, এই প্রকল্পের মাধ্যমে প্রায় অ্যাপ্লিক্যান্টস রয়েছে 2 কোটি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের 2 কোটি কৃষকের একসাথে স্ট্যাটাস চেঞ্জ নাও হতে পারে কোনো টেকনিক্যালি এররের কারণে। সেই স্ট্যাটাসগুলো আপনাদের বিকালবেলার সময় কিংবা কালকেও হতে পারে। তো ইতিমধ্যেই স্ট্যাটাস যে আপডেট হলো তার আপনারা প্রমাণটি হাতে নাতে পেয়ে গেলেন। আপনারা ডিটেলসে দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে, যেখানে ট্রানজ্যাকশন স্ট্যাটাস ইতিমধ্যে ব্ল্যাঙ্ক হয়ে গেছে এবং AD uploaded, DD approved, account valid এবার হতে শুরু করবে। তো টাকা কিন্তু পেয়ে যেতে পারেন জুন মাসেই, কিংবা জুন না দিলে জুলাই মাসে ফার্স্ট উইকে। আশা করা যাচ্ছে জুন মাসের 28 কিংবা 29 তারিখে ঢুকে যেতে পারে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তবে দেখা যাক কতটা কি সম্ভব হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনে প্রেস করে অল অপশনটি অন করতে ভুলবেন না প্রত্যেক ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে ফ্রেন্ডস নেক্সট আপডেটে। Thank you.